প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। আশা করছি ব্যাচেলর বা নতুন রাঁধুনিদের উপকারে আসবে। আমি এখানে 800 গ্রামের একটা কক মুরগি নিয়েছি। মুরগিটাকে রেগুলার কাট দিয়ে নিয়েছি। এখন রান্নার জন্য পাইপেনে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল। এখানে নিয়েছি দু টুকরো দারুচিনি, দুটো লং, দুটো তেজপাতা, 4টা সবুজ এলাচ থেতো করে নিয়েছি। এখানে নিয়েছি একটা কালো এলাচের অর্ধেক। এই এলাচ এখানে ব্যবহার করলে চিকেন রান্নার স্বাদ বা ঘ্রাণ দুটোই খুব ভালো আসবে। তো আমি মশলাগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, এর সুঘ্রাণ ছড়িয়ে পড়া পর্যন্ত। দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা। এখানে জিরা গুঁড়ো ব্যবহার করতে পারবেন। মশলাগুলোকে এখন কিছুটা সময় ধরে ভেজে নিচ্ছি, এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা দেওয়ার কারণে গ্রেভিটা ঘন হবে। টমেটো নরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। প্রায় 5 থেকে 7 মিনিট মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা চিকেন। চিকেনটাকে মশলার সাথে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে দিব প্রায় 10 মিনিটের জন্য। দেখুন চিকেনটা কষানো হয়ে গিয়েছে। আমি এর ফাঁকে দুই একবার নেড়ে দিয়েছি। দুটো আলু কিউব করে কেটে দিয়েছি। রেগুলার রান্না বলে কথা, রেগুলার রান্নাতে তো আমার বাসা আলু ছাড়া চলবেই না। চিকেনের সাথে আলু দিয়ে আরও 2-3 মিনিট কষিয়ে নেব। চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। আবারও নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি চিকেনটা পুরোপুরি কুক হওয়া পর্যন্ত।
চিকেন আর আলু দুটো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 4টা আস্ত কাঁচামরিচ। আমি মরিচগুলোকে নিচ থেকে ভেঙে দিয়েছি, এতে করে মরিচের ঝালটা বেরিয়ে আসবে। আরও দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এর সাথে আমি কয়েকটা গোলমরিচ অ্যাড করে গুঁড়ো করেছি, গুঁড়ো করে একটা বক্সে করে সংরক্ষণ করে রেখেছি। আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছি। এতে করে তরকারিতে আমরা যে তেলটা ব্যবহার করি তেলটা উপরে চলে আসে। আশা করি আমার সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, সেই সাথে চ্যানেলটি SUBSCRIBE করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।